তো আমরা এখন এইখানে যে পুজো মণ্ডপ আছে একটা, এই যে দেখছেন, এটা কোন জায়গায়? এটা সিনেমা হল মোড়। তো আমরা এখন আছি সিনেমা হল মোড়ে। বলো দুর্গা মায় কি। বন্ধুরা, আজকে হচ্ছে মহাপঞ্চমী, আর আজকে মহাপঞ্চমীর দিনে আজকে আমি একটা বড় টার্গেট নিয়েছি। এরকম টার্গেট আগে কোনোদিনই আমি নিই নাই। বিশেষ করে আজকে আমরা বেরিয়ে পড়েছি পুরুলিয়ার top 10 Durga Puja মণ্ডপের উদ্দেশ্যে। আপনাদের দেখাবো এবং নিজেরাও দেখবো। আমার সঙ্গে রয়েছেন স্যার আর আমি আছি আজকে। তো আপনারা আজকে দেখুন পুরো ভিডিওটা, আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। আজকে প্রথমে আমরা শুরু করছি মানবাজার দিয়ে। মানবাজার দিয়ে শুরু করে বাকি পুঞ্চা, রঘুনাথপুর, কাশীপুর যে সমস্ত জায়গাগুলো রয়েছে, হুড়া, পুঞ্চা, সমস্ত জায়গার আজকে আমি পুজো মণ্ডপ আপনাদের দেখাবো। যে সমস্ত ফেমাস এবং নম্বর 1 যে পুজো মণ্ডপ সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখুন। তো চলুন এখন মানবাজারের পুজো মণ্ডপটা দেখাই আপনাদের। এখন আমি আপনাদের দেখালাম মানবাজারের যে ইন্দগুড়ির সার্বজনীন যে দুর্গা মন্দির রয়েছে সেখানটা দেখালাম, সেখানে যে অপূর্ব থিম রয়েছে সেটা আপনাদের দেখালাম। এরপর আমরা যাচ্ছি পুঞ্চা। এই পুঞ্চার যে দুর্গা মন্দিরগুলো রয়েছে সেখানের যে টপ রয়েছে যেটা, সেটা আপনাদের দেখাবো। তো চলুন এবার পুঞ্চায় যাওয়া যাক। এখন আমি আছি কাঁসাই নদীর এখানে একটা ব্রিজ রয়েছে সেখানেই। এবার আমরা পৌঁছে যাবো পুঞ্চাতে। চলুন পুঞ্চাতে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে পুঞ্চা সার্বজনীন দুর্গা মন্দির, হরি মন্দির সামনে রয়েছে। এটা এখন টপে আছে, তাছাড়া আরও তিনটে রয়েছে দুর্গা মন্দির। এটাই সব থেকে মানে ফেমাস আর সবার পরিচিত। পরে আমাদের গন্তব্য হচ্ছে লালপুর। লালপুরের যে টপ নাম্বার 1 দুর্গা মন্দির রয়েছে এবং প্যান্ডেল রয়েছে সেটা আপনাদের এবার দেখাবো। তো চলুন এবার লালপুরে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এখন অনেকটা রানিং করলাম। এখন আমি কৈলাস হোটেলে, এই যে দেখছেন কৈলাস হোটেল, এই কৈলাস হোটেলে এখন ভাত খাওয়ার পর আমি চললাম এখন লালপুরের যে প্যান্ডেল সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক, প্যান্ডেলগুলো দেখাই আপনাদের। থেকে সরাসরি চলে এলাম লালপুরে। এই লালপুরে একটা হোটেলে ভাত খেলাম। এবার আপনাদের দেখাবো যে এখানে যে লালপুরের যে পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপে আপনাদের এখন দেখাবো। খুব সুন্দর সাজিয়েছে, একমাত্র এটাই প্যান্ডেল রয়েছে লালপুরের। তো চলুন দেখাই আপনাদের। 2021-এর এবার আপনাদের পুজো মণ্ডপ দেখাচ্ছি।
এখনো ফুল কাজ এখনো সম্পূর্ণ হয়নি, কাজ এখন চলছে কন্টিনিউ, জোর কদমে কাজ চলছে। আজকে পঞ্চমীর দিনে আপনাদের সমস্ত প্রতিমা দেখানোর চেষ্টা করছি, টপ 10। এটা হচ্ছে লালপুরের একমাত্র পুজো মণ্ডপ দুর্গাপুজোর। আপনারা দেখছেন কিভাবে প্রস্তুত করা হয়েছে। একটা সমুদ্র, সমুদ্র বলা যাবে না, গ্রামীণ ন্যাচারাল সিন দেখানো হয়েছে। আমরা চলে যাবো একদম সরাসরি হুড়াতে। হুড়াতে গিয়ে আপনাদের দেখাচ্ছি বাকি প্যান্ডেলগুলো, হুড়ার যে প্যান্ডেলগুলো রয়েছে।
বন্ধুরা, এটা হচ্ছে হুড়ার পশ্চিম সোলানা দুর্গাপূজা কমিটি। এখনও এখানে কাজ চলছে জোর কদমে, ওই জন্য আপনারা দেখছেন যে এখনও পর্যন্ত ফিনিশিং হয়নি। তো আজকে সন্ধ্যার মধ্যে এখানে কাজ শেষ হয়ে যাবে।
বন্ধুরা, এবার হুড়ার আরেকটি পূজা মণ্ডপে পৌঁছে গেছি। এবার আপনাদের দেখাবো যে এটা হচ্ছে, যেটা আমি দেখাবো এবার, এটা পূর্ব হুড়া মধ্যপাড়ার যে পুজো মণ্ডপ রয়েছে সেটা আপনাদের এখন দেখাবো। এখনো কাজ চলছেই, জোর কদমে কাজ চলছে, দেখছেন এখনো কাজ শেষ হয়নি। এখন আপনারা দেখলেন যে পূর্ব হুড়ার মধ্যপাড়ার যে দুর্গা পুজো মণ্ডপ রয়েছে সেটা। এবার আমি চলে যাব কাশীপুর, কাশীপুরে পুজো মণ্ডপ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন কাশীপুরে গিয়ে আবার দেখা হচ্ছে। এখন আমরা চললাম kashipur rajbari পুজো মণ্ডপ দেখতে। এখন আমার সঙ্গে রয়েছেন স্যার আর আমি চললাম, স্যার আর আমি চললাম এখন কাশীপুর। সেখানে কোন কোন দেখবো আমরা?
কাশীপুরের রাজবাড়ি, তারপরে কাশীপুরের অন্যান্য যে পূজা মণ্ডপ আছে সেগুলি, তারপরে আমরা চলে যাব raghunathpur, raghunathpur হয়ে bhamuria.
হ্যাঁ, vamuriya, তারপর আমরা পুরুলিয়া ব্যাক করবো আবার আমরা নিজেদের ঠিকানায়। তো চলুন এখন কাশীপুরের রাজবাড়ির পূজা মণ্ডপ আপনাদের দেখাই।
Let's go.
Let's go. তো বন্ধুরা, এখন পৌঁছে গেছি আমি, দেখতেই পাচ্ছেন আপনারা, গেস করুন যে কোন জায়গা। এটা হচ্ছে কাশীপুর রাজবাড়িতে পৌঁছে গেছি। আজকে মহাপঞ্চমীর দিন, আপনাদের আগেও বলেছি, মহাপঞ্চমীর দিনেই আজকে আমরা এখন পৌঁছে গেছি কাশীপুর রাজবাড়িতে। তবে এখানে এসে যেটা হলো যে আমাদের এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এখানে একটা নিয়ম আছে যে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী এই দিনগুলোতে এখানে প্রবেশ করা যায়। তো চলুন এখানে দেখাই যে আপনাদের কেমন প্রস্তুতি নেওয়া হয়েছে পুজো মণ্ডপের, প্যান্ডেলের কেমন মানে প্রস্তুতি চলছে পুজো মণ্ডপের।
প্যান্ডেল তো তৈরি হচ্ছে, এখন তো সম্পূর্ণ হয়নি,
আচ্ছা, পুজো মণ্ডপ এখন কাজ চলছে।
কাজ চলছে এখন।
আচ্ছা আচ্ছা, সপ্তমীকে কমপ্লিট হয়ে যাবে?
সম্পূর্ণ সপ্তাহে না, কালকে কমপ্লিট করে সন্ধ্যা পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে।
কালকে কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। এবার তাহলে আদ্রার মন্দির আপনাদের দেখাবো এবারে পূজা মণ্ডপ কেমন প্রস্তুতি। আমি এখন পৌঁছে গেছি কাশীপুর রাজবাড়ির পরে আর কাশীপুরের আরেকটা মন্দিরে। এটা হচ্ছে কাশীপুর উপর বাজারের দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরে পৌঁছেছি। এখন পুজো মণ্ডপ এরকম অবস্থা, সাজানো গোছানো প্রায় কমপ্লিটই। দেখাই আপনাদের একবার দুর্গা মায়ের মূর্তি একবার। হ্যাঁ ভাই, একদম ছেলেগুলো একদম আমার খুব হেল্প করছে এরা। উপর বাজারে এসে পুজো মণ্ডপে এতজনের সঙ্গে দেখা হয়ে গেল। এই সবাই ছোট ভাইগুলো সবাই আমাকে খুব হেল্প করলো, এই শাটার উঠাইলো, ঠিক আছে। আর সবাই বলছে যে কাকা কোথা দেখতে পাবো, তো আমার কাকা বানান দিচ্ছে আজকে। ঠিক আছে, এবার আমরা চলে যাবো আদ্রা দিকে। কার কি নাম, কার কি নাম? হ্যাঁ,
আমার নাম সোমনাথ গড়াই। আমার নাম রাজদেব। আমার নাম রাজবিদ্যে। আমার নাম
ও তো তোরা এখানে কোন কমিটি আছিস? চেঁচামেচি কমিটি, ঠিক না? বাজি ফাটাছিস না? একদম। বলো দুর্গা মায় কি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি এখন কোন জায়গায় চলে এসেছি। আপনাদের একটু আগেই বললাম যে আমি এখন আদ্রাতে যাচ্ছি। আর এই আদ্রাতে এখন যতগুলো প্যান্ডেল, যতগুলো পুজো মণ্ডপ রয়েছে সেগুলোর মধ্যে টপ কোনটা আছে সেটাই আপনাদের এখন দেখাবো। আপনারা দেখছেন যে আমার মানে ব্যাক সাইড রয়েছে আদ্রা স্টেশন। তো চলুন এখন দেখাই আপনাদের এখানে টপ কোনটা পুজো মণ্ডপ। তো বন্ধুরা, আপনাদের যেমনটা বললাম, এখন আমরা পৌঁছে গেছি পলাশতলা সার্বজনীন যে দুর্গা মন্দির, সেখানে পৌঁছে গেছি। দেখছেন যে কি সুন্দর এনারা এই যে পুজো মণ্ডপ সাজিয়েছেন। চলুন এখন ভিতরে গিয়ে দেখায় আপনাদের যে পুজো মণ্ডপের এখন অবস্থা কি। পঞ্চমীর দিনে আমরা কিন্তু সেদিনই সব কিছু কভার করছি, পঞ্চমীর দিনেই সব দুর্গা মন্দিরে যে কভার করছি পুজো মণ্ডপগুলো। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওগুলো লাস্ট পর্যন্ত। আমরা বহু কষ্ট করে কিন্তু আজকের দিনটা ভিডিও করছি, এত রান করছি আজকে, প্রায় 200 থেকে 300 কিলোমিটার আজকে কভার করছি। তো চলুন এখন ভিতরে যাই, আদ্রার টপ যেটা দুর্গা মন্দির রয়েছে।
সমিতি স্থাপিত 1920 সালে আদ্রা পুরুলিয়া। তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি আরেকটা আদ্রার আরেকটি দুর্গা মন্দিরে, এবং এখানে ডেকোরেশনের কাজ চলছে। চলুন এখন ভিতরে দেখাই আপনাদের। এটা 2 নম্বর আদ্রা 2 নম্বর বড় দুর্গা মন্দিরের মধ্যে আরেকটা পড়ছে এটা। তো চলুন ভিতরে দেখাই আপনাদের। কি নাম এটার জায়গাটা? নিচে বেনিয়াসর। তো আমরা এখন পৌঁছেছি নিচে বেনিয়াসর যে সার্বজনীন দুর্গা মন্দিরে, সেখানে সার্বজনীন। তো চলুন দেখাই ভিতরে গিয়ে। এখনো মায়ের মূর্তি এখনো দেখানো হয়নি, তাছাড়া এখন কাজ চলছে এখানে। এই পঞ্চমীতে এরকমই আপডেট দিতে পারছি। তাছাড়া আমরা আজকে বহু কষ্ট করে বহু দূর মানে আজকে আমরা জার্নি করলাম আপনাদের মানে মনোরঞ্জনের জন্য, আর এবং আপনাদের যে ইনফরমেশন পঞ্চমীতে এখন কী সব কাজ চলছে সব কিছু আপনাদের দেখানোর জন্য আজকে এই এত দূর দূরান্ত আমরা ঘুরলাম। এরপর আমরা চলে যাব রঘুনাথপুর। হ্যাঁ, রঘুনাথপুর গিয়ে আপনাদের সেখানে পূজা মণ্ডপের কী অবস্থা আপনাদের সব কিছু দেখাবো। তো নেক্সট আমাদের গন্তব্য হচ্ছে রঘুনাথপুর।
তো বন্ধুরা এখন আদ্রা ছেড়ে এখন চললাম রঘুনাথপুরের পথে। পেছন দিকে দেখছেন আমাদের জয়চণ্ডী পাহাড়, আর এটা দিয়ে আমরা এখন এগিয়ে যাব। তো চলুন রঘুনাথপুরে গিয়ে দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে।
রঘুনাথপুরের দিকে।
এর আগে আমি আপনাদের দেখালাম আদ্রার যে পূজা মণ্ডপগুলো ছিল, তো এখন আমি চলে এসেছি রঘুনাথপুরে। রঘুনাথপুরের যতগুলো প্যান্ডেল আছে তার মধ্যে আমি সব কিছু দেখাতে পারবো না, সব প্যান্ডেলগুলো, তার মধ্যে কয়েকটা দেখানোর চেষ্টা করব। তো আজকে এখানে এসে আমার এক ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, পিয়ালি নামটা বল।
হাই হাই, আমি পিয়ালি।
তো বহুদিন পরে দেখা হইলো, সত্যি ভালো লাগলো। আর পিয়ালি কেমন চাকরি পেয়ে গেছে, আর আমাদেরকে মাঝে মাঝে ভুলে যায়। তো পিয়ালিকে বললি যে, বলি তাহলে আমাদেরকে একটু দেখা আমাদেরকে পুজো প্যান্ডেলগুলো বা পুজো মণ্ডপগুলো। তো বলছে চ ওইদিকে ভালো আছে। তো আমরা এখন এইখানে যে পুজো মণ্ডপ আছে একটা, এই যে দেখছেন, এটা কোন জায়গা? এটা সিনেমা হল। তো আমরা এখন আছি সিনেমা হল মোড়ে।
তো সঙ্গে আছে আমার পিয়ালি।
এটাকে মিশন রোডও বলা হয়, মিশন রোডও বলা হয়।
হ্যাঁ, মিশন রোডও বলো তো, মিশন রোড বা সিনেমা হল রোড। এখানে পুজো মণ্ডপটা আপনাদের দেখাই, চলুন। এখন এত সুন্দর ডেকোরেশন সত্যি, মানে বাকিগুলো তো ছিল নাই, মানবাজারের যেটা ছিল সেটা তো একটু আলাদা টাইপের ছিল। আর
আর সাথে তো আমি আছি।
এদিকে সাথে আছে পিয়ালি, না দারুণ ডেকোরেট, দারুণ করেছে। তা ঘন্টাটা বাজান দি লয় মাটির বটে। জয় ভোলেনাথ। এক বটে। কি থিম আছে এটা?
এটা বটে শিবের ইয়ে মন, শিবের তাণ্ডব বলে না, শিবের তাণ্ডব।
আচ্ছা, শিবের তাণ্ডব, শিব তাণ্ডবটাকে তুলে ধরলাম। তো এখানে স্থানীয় যিনি রয়েছেন উনি বললেন যে এখানে যে শিবের যে তাণ্ডব, সেই তাণ্ডবটাকে তুলে ধরা হয়েছে, সেটা যে থিম, শিবের তাণ্ডবের থিমটাকে তুলে ধরা হয়েছে। তো চলুন ভিতরে এখন দেখাই যে সেখানে কীরকম এনারা ডেকোরেট করেছেন এবং কীরকমভাবে সাজিয়েছেন, আর প্রতিমা আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিতরে দেখাই আপনাদের। এখানে রয়েছে কালী মন্দির, আর এখানে দেখাও, এখানে দেখাও শিব এবং দুর্গার ছবি এখানে আর্ট করেছেন প্রশান্ত মাঝি। প্রশান্ত অনেক বাচ্চা ছেলে আছে এখানে খেলাধুলা করছে, তার জন্য হয়তো একটু আওয়াজ আসতেই পারে।
এই চেঁচামেচি করি না, এই চেঁচামেচি।
পুরো যে ডেকোরেশনটা আপনারা দেখছেন ব্যাপক, এরকম থিম দেখতে পাই না। মানবাজারে যেটা দেখলাম আপনাদের পঙ্গপালের থিম ছিল, যেটা করোনার সময় একটা এসেছিল, ফসল অনেক ক্ষতি করছিল সেটা। আর এবছর একটু আলাদা ধরনের করা হয়েছে। এসব উপর দিকটা দেখাতো। আমার নাম কৈলাসপতি বটে।
কৈলাসপতি।
তো রঘুনাথপুরের এখন দ্বিতীয় জায়গাতে আমরা পৌঁছেছি। এটা হচ্ছে ব্লক অফিসের যে সামনে যে দুর্গা মন্দিরটা রয়েছে সেটা, আর স্যার আছেন এবং পিয়ালি আছে, তিনজন একসঙ্গে বহুদিন পরে। স্যারকে পাইছি আমরা বহুদিন পরে,
5 বছর পরে একসাথে নাকি?
হ্যাঁ সত্যি 5 বছর পরে, 5 বছর হবে না, ফার্স্ট ইয়ার থেকে 5 বছর পরে দেখা হচ্ছে।
আরে 5 বছর হয়ে গেল।
আর চলুন এখন ভিতরে গিয়ে দেখাই আপনাদের যে কীরকম এখন, মানে সেরকম কোনো এখন এখানে ডেকোরেট দেখা যাচ্ছে না, তবুও যতটা করেছে যথেষ্ট করেছেন। তো ভিতরে দেখাই আপনাদের, চলুন। আয় রে, এখানে বেশি ভিড় হয় নাকি? বল তুই তো নামটাই বলিনি শুধু।
পূজার সময় এখানে এত ভিড় হয়, তুই এখানে থাকার জায়গা পাবি না।
দম ভিড়,
দমে এখানটাতে সবাই এসে আড্ডা দেয়,
তুই আড্ডা দিস।
একদম কালকে থেকে শুরু হবে আড্ডা দেওয়া।
জয় মা দুর্গা। তো এবার আমাদের গন্তব্য হচ্ছে ভামুরিয়া। ভামুরিয়ার বিখ্যাত দুর্গা মন্দির, দুর্গা পূজা মণ্ডপ এবারে কেমন সাজিয়েছে অন্য বছর ব্যাপক করে, আর এই বছর কেমন হচ্ছে একটু তো আরো বেশি ভালো।
এবার আরো বেশি ভালো।
তুই যাবি না
আমি যাবো কালকে।
আমার সঙ্গে? চ ঘুরে আসবি একবার। মানে এর বাড়ি তো এখানেই বিশেষ করে। তো এখন আমি আর স্যার যাবো এই ভামুরিয়াতে, আর পিয়ালি এখানেই ঘরে রয়ে যাবে, মানে এর বাড়ি এই রঘুনাথপুরে, ওই জন্য। তো এখন ভামুরিয়াতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সেখানের দৃশ্য আপনাদের তুলে ধরবো এখন গিয়ে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তবুও চেষ্টা করছি আপনাদের মানে টপ যে দুর্গা মন্দিরগুলো আছে সবগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো
Okay, bye guys.
By. Bhamuria যেতে যেতে আপনারা দেখছেন পাঞ্চেত পাহাড়ের দৃশ্য। আমরা এই রোড দিয়ে চলে যাবো এখন ভামুরিয়াতে। মোটামুটি এখনো 20 কিলোমিটার মতো রয়েছে। যেতে যেতে আরও একটি খুব সুন্দর পূজা মণ্ডপ পেলাম, সেটা হচ্ছে, আচ্ছা দাদা এই জায়গাটা কি নাম? গোবাগ। তো এখন আমি গোবাগে পৌঁছেছি। গোবাগে একটা খুব সুন্দর পূজা মণ্ডপ দেখতে পেয়েছি, সেটা আপনাদের আমি দেখাই একবার। কাজ চলছে এখন এখানে। আর এই যে হচ্ছে মন্দির। গোবাগ থেকে বেরিয়ে এবার আপনাদের দেখাবো ভামুরিয়ার দুর্গা মন্দির এবং পুজো মণ্ডপ। আজকে কতগুলো যে মানে পুজো মণ্ডপ দেখছি, ভাবছিলাম যে top 10 করব, কিন্তু দেখিয়ে দেখিয়ে সবাই মনে হচ্ছে অনেকগুলোই আজকে দেখলাম। টপ বলতে কোনটা বলবো সেটা বুঝতে পারছি না, কনফিউশন হয়ে যাচ্ছে। তবে এখনো পর্যন্ত মানবাজার এবং যে রঘুনাথপুরে দুটো দেখলাম, এগুলোই ভালো লাগলো আমার সব থেকে। বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর এখন পৌঁছিলাম ভামুরিয়াতে। এই যে দেখছেন প্যান্ডেল বানানো হয়েছে, বাইরে লাইট গেট। এই লাইট গেটের ভিতর দিয়েই মোটামুটি 2 থেকে 2.5 কিলোমিটার যেতে হবে, তারপরেই আমরা পৌঁছে যাব ভামুরিয়ার যে পুজো মণ্ডপ সেখানে। তো চলুন ওখানে গিয়ে ভিতরে দেখাই। এখনো লাইট সেখানে জ্বলে নাই, আর লাইট জ্বললে পরে আরো সুন্দর দেখাবে। তো এখন আমরা মন্দিরের ভিতরে যাব, এটা দিয়ে পুজো মণ্ডপে যাওয়া যায়। তো চলুন পুজো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে। এই এত বড় লাইটের গেট, আর এর পাশে আরো একটা রয়েছে এখানে। এই যে লাইটিং সেট আপ, এই লাইটিং সেট আপের ভিতরে আমরা এখন চলে যাব ভামুরিয়ার পুজো মণ্ডপের দিকে।
এই মহাপঞ্চমীতে একদম লাইটে ঝলমল করছে আমাদের ভামুরিয়া। পৌঁছে গেছি ভামুরিয়াতে। এত লোকজন আজকের দিনে পঞ্চমীতেই। আমরা একদম পুজো প্রাঙ্গণে এবার পৌঁছে যাব। এখন ভামুরিয়া হাই স্কুলের মাঠে আমরা এখন আছি।
এটা ভামুরিয়া হাই স্কুল,
এখানে বাইকটা স্ট্যান্ড করলাম এখানে।
গাড়ি রেখে
এবার আমরা ভামুরিয়ার যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের দিকে এগোচ্ছি ধীরে ধীরে। পঞ্চমীর দিনে এত ভিড়, রাস্তায় দেখুন কত লোকজন যাওয়া আসা করছে।
মানুষের ঢল নেমে গেছে।
হ্যাঁ, ওয়াও, ব্যাপক স্যার, ব্যাপক ব্যাপক, এত লোকজন তা বলে। ভামুরিয়া বাথানেশ্বর যে সার্বজনীন দুর্গা মন্দির, সেটার এন্ট্রি হচ্ছে এটা। আপনারা দেখছেন কি সুন্দরভাবে এই লাইটিং সেট আপ করা হয়েছে।
তো আজকে অনুষ্ঠান আছে মনে হয়।
আমাকে ফোকাস হচ্ছে না, ক্লিয়ার দেখাচ্ছে না আমার।
ওই অন্ধকার অন্ধকার দেখা চলে।
বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি ভামুরিয়া বাথানেশ্বর যে সার্বজনীন দুর্গা মন্দির, দুর্গাপূজা মণ্ডপ, সেখানে পৌঁছে গেছি। এখনো পর্যন্ত এটা উদ্বোধন হয়নি, ওই জন্য এখনো গেট খুলে দেওয়া হয়নি। একটু পরে খুলে দেওয়া হবে। আমরা একটু ওয়েট করছি, তারপর দেখি কতক্ষণ ধরে খুলে। তো চারদিকে এত ভিড়, পঞ্চমীর দিনে এত ভিড় হয়ে গেছে, সেটা মানে এক্সপেক্ট করা যায় না। প্রতি বছর এর থেকে মানে এই বছর হয়তো একটু আরো বেশি সুন্দর করা হয়েছে। অন্য বছর মানে প্রতি বছর এখানে সুন্দর সুন্দর মানে আলাদা আলাদা থিম নিয়ে করা হয়। এখানে প্রতি বছর ইউনিক টাইপের মানে পুজো মণ্ডপ করা হয়। তো এবার চলুন আপনাদের দেখাই। তো বন্ধুরা, এখন আমি জাস্ট পৌঁছেছি ভামুরিয়া যে পুজো মণ্ডপ রয়েছে সেখানে। ভিতরে এখন প্রবেশ করতে পারছি না, আর আজকে এখানে শুভ উদ্বোধন হবে না, আর উদ্বোধন না হলে এখনো প্রবেশ করতে এখানে দেওয়া যাবে না।
আপনারা দেখছেন 2021 সালের ভামুরিয়া সার্বজনীন যে দুর্গা মন্দির, দুর্গাপূজা মণ্ডপ, সেটা আপনারা দেখছেন চারদিকে কেমন সুসজ্জিত করা হয়েছে। এত সুন্দর পুজো মণ্ডপ আপনি দেখতে পাবেন নাই এই ধারে পাশে। লোকজন বর্ধমান, বাঁকুড়া আর পুরুলিয়ার লোকজন তো থাকেই। এই পঞ্চমীর দিনে দেখছেন কত ভিড়। এখনো পর্যন্ত খুলে দেওয়া হয়নি, মানে এখনো এই যে উদ্বোধন, এখানে রয়েছে দুর্গা প্রতিমা, দুর্গা ঠাকুর রয়েছেন, তো এখনো উদ্বোধনটা হয়নি। এই যে দেখছেন, এটা হচ্ছে ভামুরিয়া যাওয়ার যে রাস্তা, আসানসোল গেট থেকে আসানসোল, সরি এটা হচ্ছে আসানসোল রাস্তা, পুরুলিয়া আসানসোল। আর এইটা হচ্ছে ভামুরিয়া যাওয়ার এখন যে পুজো মণ্ডপে যাওয়ার রাস্তা। তো আমরা এখন ছেড়ে চললাম ভামুরিয়া। পেছনে দেখছেন যে ভামুরিয়ার গেট, এর সদর গেটটা,
পুরুলিয়া আসানসোল রাস্তার উপরে সদর গেট,
পুরুলিয়া আসানসোল রাস্তার যে সদর গেট ভামুরিয়া যাওয়ার, সেটা আপনারা দেখছেন। বন্ধুরা, এখন ভামুরিয়া থেকে আসার পথে আমরা এখন আনাড়াতে পৌঁছেছি। এই আনাড়াতে একটা মন্দির এখানে পেয়েছি আমরা, এটা হচ্ছে আনাড়া কি
চাপুড়ি দোসারডি, চাপুড়ি দোসারডি গেট গোড়া, চাপুড়ি দোসারডি গেট গোড়া।
চাকুড়ি? আচ্ছা আচ্ছা, সার্বজনীন দুর্গা মন্দির আনাড়ার কি?
হ্যাঁ,
তো এখানে মন্দিরটা এটা স্থায়ী মন্দির। আচ্ছা, মন্দিরটা কত পুরনো?
এটা প্রায় 28 বছর হয়ে গেল
28 বছর হয়ে গেল, প্রায় 28 বছর, মানে স্থায়ীভাবেই আছে।
স্থায়ীভাবে। কিন্তু এটা 4 বছর আগে এটাকে নতুনভাবে রক্ষণাবেক্ষণ।
আচ্ছা আচ্ছা, তো
বলুন,
এবারে পুজো মণ্ডপ মানে কেমন বাজেট এবারে?
এবছরের বাজেট গত বছরের মতনই থাকছে। আমরা সরকারি বিধি মেনে নিয়ম কানুন যা যা আছে সেগুলোকে মেনে আমরা পুজো পরিচালনা করছি।
আচ্ছা আচ্ছা, এই যোগাযোগটা
পুরুলিয়া জেলার মধ্যে এই একটি হচ্ছে শিলামূর্তি।
সত্যি এটা
এটা একটা
পুরুলিয়া জেলার মধ্যে,
এটা মানে খুব বড় ব্যাপার এটা
বড় খবর। এটা একটা প্রথম ফার্স্ট পয়েন্ট।
পুরুলিয়া জেলার মধ্যে
পুরুলিয়া জেলার মধ্যে। এই যে আপনারা দেখছেন আনাড়া রোড সাইডে রয়েছে যে মন্দির, এটা হচ্ছে স্থায়ী মন্দির।
মন্দিরটা দেখতে পাচ্ছেন, মন্দিরটা দেখতে পাচ্ছেন।
আর এই পুরুলিয়ার মধ্যে, পুরুলিয়া জেলার মধ্যে, তো পুরুলিয়া জেলার মধ্যে এইটাই আছে একমাত্র স্থায়ী এবং শিলা মন্দির।
পুরুলিয়া জেলার মধ্যে শিলামূর্তি।
তো আমরা এখন আর কোথাও দাঁড়াবো না, এবার সোজা আমরা চলে যাবো পুরুলিয়া শহরে। আর পরের পার্টে
এবং আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের এখানে 5টা যে মন্দির আছে, 4টা মন্দির বিজয়া দশমীর বিসর্জন হলো মানে মন্দিরে তালা হয়ে যায়, আর পুজো পাঠের কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এই যে চাপুড়ি দোসাড্ডি গেট খোলার যে দুর্গা মন্দির, এই মন্দিরে কিন্তু আমাদের সারা বছরেই পুজো পাঠ হয়।
পূজা হয়
প্রতিদিন
প্রতিদিন পূজা।
প্রতিদিন দুপুরে মায়ের একটা অন্নভোগ হয় এবং সন্ধ্যেবেলাতে শীতল আরতি।
হ্যাঁ, ইউটিউব, এখন তো ইউটিউব সবাই দেখে। তো আমরা এখন আপনাদের দেখাইলাম যে এই যে আনাড়ার স্থায়ী মন্দির, দুর্গা মন্দির, এরকম আর মন্দির কোথাও পাবেন না যে স্থায়ী মন্দির রয়েছে। স্থায়ী মন্দির তো রয়েছে, কিন্তু স্থায়ী মূর্তি কোথাও দেখতে পাবেন না দুর্গা প্রতিমা। তো এটাই কিন্তু একমাত্র রয়েছে। আপনার এবার আমরা চলে যাব পুরুলিয়াতে, আর আমরা বেশি দেরি করবো না এখানে। তাছাড়া পরের দিন যে ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনে আমরা আরো ষষ্ঠীর ভিডিও করবো, শুধুমাত্র পুরুলিয়া শহরের যে মন্দিরগুলো রয়েছে বা যেসব পুজো মণ্ডপ রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো পরে মানে নেক্সট দিন আমরা ষষ্ঠীতে শুধুমাত্র পুরুলিয়া শহরটাকে কভার করব। পুরুলিয়া শহরের যেসব পুজো মণ্ডপ রয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন পরের ভিডিও পার্টে। তো এখন আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, এবার আমরা চলে যাব সোজা পুরুলিয়া শহরে। ঠিক আছে, চলুন। তো বন্ধুরা, এখানে আমরা আজকের ভিডিও শেষ করছি। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে ষষ্ঠীর দিন। তো চলুন এখন পুরুলিয়াতে যাওয়া যাক।